একটা ঘরে শোপিস রাখবে, আপনি চোখ সরাতে পারবেন না। দেখুন শুধু এখানেই না, এখানে কিন্তু একটা মিউজিকের সিস্টেম রয়েছে, বাট মিউজিকটা চালাচ্ছি না, দেখুন হাত দেবেন যখন সেরকম ভাবে আপনি ফিল করতে পারবেন।
ওয়াও,
মানে এরকম একটা কালেকশন নিয়ে আপনি যদি ঘরকে বা ফ্ল্যাটকে যদি আরো ডেকোরেট করতে চান, আপনি একটা ভয়েসের মধ্যে control, hello one two three, but এটার মধ্যে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারছেন নানা রকম।
লাইট চেঞ্জিং হচ্ছে।
হ্যাঁ, লাইট চেঞ্জ না রাখলে
দাদা এ তো এ তো পুরো একদম সেই মনে হয় ফিলিং পুরো, মানে কি বলবো, মানে যেখানে সেই সিংহনগর টিনগর গেলে ওরকম যেন ফিলিং হয় বনফায়ার,
একদমই দাদা ভাই, মানে এরকম একটা শোপিস আপনি ঘরে রাখলে একদম Fancy Zone কথা দিচ্ছে যে দু তিন বছর এই কালেকশনটা কোনো কোনো কাউকে গিফট করে দেবে না।
পুরো এ তো পুরো কাশ্মীর কাশ্মীর ভাব লাগছে।
মানে অ্যাকচুয়াল ব্যাপার এখন কি হয় দেখবেন, আপনি কোনো এখনকার ট্রেন্ডটা ওই বেডশিট শোপিস গুলো দিলে কি হয়, বা কোনো রকম ডিনার সেট দিলে অন্য কাউকে গিফট করে দেয়, কিন্তু এই শোপিস গুলো কাউকে গিফট করবেন তো দেখবেন এগুলো কাউকে দেবেন না, এটা নিজের ঘরে ইউজ করবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, একদম।
এটা আপনি যেখানে খুশি ফিশিং এ বসছেন বা আমরা কোনো জায়গায় ট্যুরেই গেছি, কোনো আউটেই যে ঘুরতে গেছি, সেই ক্ষেত্রে দেখবেন আমি কথা দিচ্ছি হান্ড্রেড কেজি অব্দি কিন্তু এটার মধ্যে প্রেশার দিতে পারবেন, হান্ড্রেড কেজি অব্দি।
আচ্ছা।
আপনি মনে করুন এরকম না শুধু এরকম হয়ে যাওয়ার পর আপনি মনে করুন শুধু আপনি আপনার এটা হেলান দেওয়াটা দরকার নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু এটাকে ফোল্ড করে দিতে পারেন, যখন জাস্ট এরকম করে আপনি ফোল্ড করে নর্মাল রাখতে পারছেন, ঠিক আছে।
ওয়াও। ওয়াও,
মানে দারুণ একটা কালেকশন, আপনি ঘরের মধ্যে অনেক জায়গা দরকার পড়বে না, একশো কেজি অব্দি আপনাকে জাস্ট এটা ওয়েট নেবে, হান্ড্রেড কেজি, কথা দিচ্ছি এক হান্ড্রেড কেজি অব্দি এটা ওয়েট নেবে।
একশো কেজি অব্দি।